শুভ সকাল, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। সকালে ঘুম থেকে উঠতেই দেখি মেঘলা আকাশ আর বৃষ্টি একটুও কমেনি। পরপর তিন দিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার জন্য বাইরে একটুও বেরোনো যাচ্ছে না আর ভালোও লাগছে না। আজকে সকালে জলখাবারে হয়েছিল চাউমিন, সেটাই শ্রীহানবাবুকে খাইয়ে আমি একটু খেয়ে নিলাম। আজকে আমাদের নবদ্বীপ ফিরে যাওয়ার কথা, আর শ্রীহানবাবুকে একটু স্নানটা করিয়ে দিচ্ছি। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা বলে ওকে যদি এখন ঠান্ডা জলে স্নান করাই তাহলে ওর সর্দি লেগে যাবে, সেই জন্য আমি আর শ্রীহান দুজনেই একটু গরম জল করে নিলাম। আর এখানে এই কলাটা দেখুন, কালারটা পুরো আলাদা, থাইল্যান্ডের বোধ হয়। আর ওকে স্কুলে এক দাদা দিয়েছে, ওর স্কুলে উনি শিক্ষকতা করেন আর শখের বশে একটা নার্সারি করেছেন, আর দেশ বিদেশ থেকে বিভিন্ন প্রজাতির গাছের ফল উনি আমাদের মাঝে মাঝেই দিয়ে থাকেন। এখন তো ড্রাগন ফ্রুট বাজারে প্রায় সমস্ত ফলের দোকানেই পাওয়া যায়, তবে আমাদের প্রথম ড্রাগন ফ্রুট খাওয়া ওনার হাত ধরেই। উনি প্রথমবার ওনার নার্সারি থেকে ড্রাগন ফ্রুট এনে আমাদের দিয়েছিলেন আর আমরা প্রথমবার খেয়েছিলাম। প্রত্যেকবার আমরা যেদিন নবদ্বীপ ফিরে যাই সেদিনই বাপি মাটন নিয়ে আসে। এখানে মা শ্রীহানবাবু আর তার ছোট্ট মামাইকে ভাত দিচ্ছে, তাদের ইচ্ছা হয়েছে নিজে হাতে খাবে। আর এখানে আমি এক টুকরো মাংস নিলাম, কারণ মা বলছে সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য। আমার আবার ওই কষা মাংসটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু সেটা যদি একবার খাই ভাত দিয়ে আর খেতে পারি না। আর এই যে আজকে সে একা খেতে বসেছে, এখান থেকে একটা ভাতও তার মুখে উঠবে না, পরে আমাকেই খাওয়াতে হবে, উল্টে এই জামা প্যান্টটাকে নোংরা করবে। তবে সে যতই নোংরা করুক, ও চাইলে আমি ওকে মাঝে মাঝে একা হাতে খেতে দিই। বাচ্চাদেরকে যদি একা হাতে খেতে দেওয়া হয়, খাবারের প্রতি আগ্রহটাও বেড়ে যায় আর তারা ঠিক টাইমে টাইমে খাবারটাও খেতে পছন্দ করে। দুদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, তবে আজকে যেন একটু বেশিই হচ্ছে। নাগাড়ে দু তিন দিন বৃষ্টি হলে চারিপাশটা বড্ড স্যাঁতসেঁতে হয়ে যায়। আর আমার হাতে যে আম দুটো দেখতে পাচ্ছেন, ও দুটো মল্লিকা আম। আমি শুরুতেই যে দাদার কথা বললাম, মানে যিনি কলা দিয়েছেন, উনি এই আম দুটো আজকে ওকে স্কুলে গিয়ে দিয়েছে। আর এই মল্লিকা আম সাইজে অনেক বড় হয়। এই আমের গাছ আমাদের বাড়িতেও ছিল, তবে যখন এই দোতলাটা করা হয়েছে তখন গাছটা কেটে দেওয়া হয়েছিল। একটা আমেরই ওজন প্রায় পাঁচশো গ্রাম মতো হবে। একটা কাটছি আর একটাতেই সবার হয়ে যাবে, এত বড়। আর এই আম খেতে অনেকেই পছন্দ করে না, তবে আমার আবার এই ধরনের অন্যরকম আম বেশ ভালোই লাগে। আর এই আমের মিষ্টি ভাবটা একটু কম। আমাদের গাছটা কেটে দেওয়ার পর থেকে এই আমটা আর খাওয়া হয়নি বললেই চলে। আজকে খেলাম। আর আজকে আমাদের নবদ্বীপ যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে কালকে ও স্কুলে আসতে পারবে না, তাই এখানে যখন আছি কালকে স্কুল সেরে একেবারে কালকে বিকেলে বেরোবো।
গত দুদিন বৃষ্টির জন্য স্কুলে তো আসতেই পারেনি, আবার যদি বাড়ি যাই কালকের স্কুলটাও কামাই হবে। তার থেকে আজকে এখানে থেকে কালকে স্কুল সেরে বাড়ি গেলে ভালো হয়। ব্যাগ ট্যাগ গুছিয়ে কোথাও যাওয়ার প্রিপারেশান থাকলে যদি না যাওয়া হয় আমার আবার ভালো লাগে না। সব থেকে অসুবিধা হয়েছে শ্রীহানের, সে বিকেলবেলা যে একটু খেলে সেটাও তার হচ্ছে না। এত বৃষ্টি হচ্ছে আর চারিপাশের গাছগুলো পুরো সতেজ হয়ে উঠেছে। আর আমাদের বাড়ির ওই রাস্তার ওপারে অনেকটা বড় জঙ্গল রয়েছে, আর বর্ষাকালে রাস্তার দুপাশ দিয়ে জঙ্গলগুলো পুরো ভরে যায়। আর এগুলো যেহেতু সরকারি জায়গা, কেউ কোনো কাটার কথাও ভাবে না। রাস্তার পাশ দিয়ে যদি কেউ হেঁটে যায় তার জন্য খুব বিপজ্জনক। বৃষ্টিটা কমে গেলে প্রতি বছর আবার একটু পরিষ্কার করে দিয়ে যাই। আজকে বাড়ি যাওয়া না হলেও কালকে তো যাবই। আর এখানে শ্রীহানবাবুর জামা প্যান্ট যেগুলো শুকিয়ে গেছে সেগুলো গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। আসলে এই প্যান্টগুলো এত মোটা, দুদিন ধরে শোকাচ্ছিলই না। প্রত্যেকবার আসার সময় ব্যাগ গোছানো, আবার গিয়ে ব্যাগ খালি করা, এই দুটো আমার কাছে খুবই বিরক্তিকর কাজ। আর শরীর খারাপের জন্য শ্রীহানের প্রচুর ওষুধ চলছে, সেগুলোও গুছিয়ে নিলাম। আর এখানে খেলতে খেলতে বেচারি ঘুমিয়েই গেছে। গাড়িতে করে বাড়ি যাবে এই ভেবে সে বেশ আনন্দে ছিল। আর বাড়িতে গিয়ে তো দিদিয়াকে দেখতে পাবে। আগের দিন শরীর খারাপের জন্য শ্রীহান তো কোনো আনন্দই করতে পারেনি, তাই আমি আর ওর বাবাই ওকে নিয়ে গেছিলাম রান্নাবাটিতে। তার পছন্দের খাবারগুলো সেখানে অর্ডার করা হলো। ওর পছন্দ কী আর হবে, একটা ফিশ ফ্রাই নিয়েছিলাম, সেটাই খেলো এক ঘন্টা ধরে বসে বসে। সন্ধ্যাবেলা বৃষ্টির জন্য বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, তাই একেবারে ডিনারটাই করেছিলাম। আর আমরা অর্ডার করেছিলাম বাটার নান, আর সাথে ছিল হ্যান্ডি মাটন। রিহানবাবু যেহেতু এসব খেতে পারবে না, তাই ওর জন্য নিয়েছিলাম দুটো ফিশ ফ্রাই। বাড়িতে ফেরার সময় বাড়ির সকলের জন্য নিয়ে গেছিলাম মাটন কষা আর ওই বাটার নান। ভাই তো মাটন খায় না, তাই ওর জন্য নিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। সব থেকে ভালো ব্যাপার হলো শ্রীহানবাবু ওখানে গিয়ে বেশ আনন্দ পেয়েছে। কৃষ্ণনগরের রান্নাবাটির একটা সুনাম ছিল, তবে এবার গিয়ে দেখলাম দাম অনুসারে খাবারের কোয়ান্টিটি খুবই কম। তবে হ্যাঁ, ওখানকার পরিবেশ আর স্টাফদের ব্যবহার ভীষণ ভালো। এর থেকে মনে হয় বাড়িতে বসে খিচুড়ি আর আলুর দম খেলেই ভালো করতাম। যতই ফেন্সি খাবার খায় না কেন, বৃষ্টির দিনে খিচুড়ি আর ছুটির দিনে খাসির মাংসের পাতলা ঝোল দিয়ে গরম গরম ভাত, এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। রাত্রে বাড়ি আসার পর আর কোনো ভিডিও করিনি, আর আজকেও সেভাবে কোনো ভিডিও করিনি। একেবারে বাড়ি যাবার সময় এই যে আমার কৃষ্ণনগর ঘূর্ণি পুতুলপট্টি সব ছাড়িয়ে চলে গেলাম নবদ্বীপের উদ্দেশ্যে। এতদিন বিয়ে হয়েছে আর আমি তো মাঝে মাঝেই আসি, তবুও কেন জানি না এই কৃষ্ণনগর ছেড়ে নবদ্বীপ যাবার সময় ভীষণ মনটা খারাপ করে। সব বিবাহিত মেয়েদের জীবন হয়তো একই রকম। কত মেয়েরা রয়েছে বিবাহ সূত্রে বা কর্মসূত্রে আত্মীয় পরিজন, বাবা মা, ভাই বোন সকলকে ছেড়ে দেশে বিদেশে পড়ে থাকে। না জানি কতদিন পর তাদের সবার সাথে দেখা হয়।
এটা ভেবে মনে হয় না অনেক ভালো আছি, চাইলেই তো অন্তত বাবা মা কাছের লোকদের দেখতে পাই। আর এখানে শ্রেয়ানবাবু বাবাইয়ের কোলের মধ্যে চুপটি করে বসে আছে। ছোট থেকেই ও গাড়িতে উঠলে একটু শরীরটা খারাপ করে, আর সেটা ভেবেই ও নার্ভাস হয়ে যায়। ওর জন্য একটু জানালাটা খোলা রাখতে হয়। আর এখানে এই ফ্লাইওভারটা হওয়ার পর থেকে কৃষ্ণনগর থেকে নবদ্বীপের রাস্তাটা ধরার জন্য একটু ঘুরে ঘুরে যেতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে কথায় কথায় চলে এসেছি নবদ্বীপ ব্রিজ। আসি তাহলে আজকে, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।